আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফিলিস্তিন উপলক্ষে সারা বাংলাদেশে হরতাল পালিত হচ্ছে, প্রতিবাদ চলছে। তো কিছুক্ষণ আগে ফেসবুকে একটা ভিডিও দেখলাম, যেখানে দেখলাম যে মানুষ খুব উল্লাসের সাথে কেএফসি ভাঙচুর করছে, ম্যাকডোনাল্ড ভাঙচুর করছে, তারপর আপনার কোকা কোলা, পেপসি সব কিছু বেশ ভালোভাবে ভাঙচুর করছে। তার হচ্ছে কি, তারা এটা ইসরায়েলি পণ্য, এটা কী করতে হবে, এগুলোকে বয়কট করতে হবে, ভাঙচুর করতে হবে। ভাই, ভাঙচুর করা it's not a solution. আমরা বাঙালির হচ্ছে কি যে আসলে এই যে ভাঙচুর হচ্ছে, ভাঙচুরের মানে ফলাফলটা কি আসতে পারে? একটা হচ্ছে আমাদের বাংলাদেশটা ইতিমধ্যে একটি অস্থিতিশীল অবস্থায় আছে, সুতরাং এই মুহূর্তে এই ধরনের ভাঙচুর যারা করবেন বা যারা করতেছেন তারা সেটার ফলাফল বুঝতে পারছেন না। এটা হয়তো আপনার নিজের বিপদটা নিজে ডেকে নিয়ে আসছেন, প্রথমত হচ্ছে এটা। দ্বিতীয় হচ্ছে অনেকেই এই ভিডিওগুলো, বিশেষ করে বাংলাদেশের যেই বর্তমান যে সরকার আছে, সরকারের যেই প্রতিদ্বন্দ্বী বা তাদের যেই স্টেক হোল্ডারগুলি আছে, তারা অবশ্যই এটাকে তাদের নেগেটিভ হিসেবে বিভিন্নভাবে ভিডিওগুলি কাটছাট করে তারা সেগুলি ব্যবহার করবে। তো তার মানে এই না যে আমরা আমরা প্রতিবাদ করব না, প্রতি মানে ফিলিস্তিনের উপরে যে অন্যায় হচ্ছে সেটা আমরা প্রতিবাদ করব না, সেটা অবশ্যই করব। কিন্তু আমাদের যে হুজুর যারা আছেন, যারা এই যে এগুলোর ক্ষেত্রে বেশ ভূমিকা পালন করছেন, আচ্ছা আসলে কি এই ভাঙচুরটা কি আসলে সমাধান? আমরা ইরানকে এখন আমাদের আইডল হিসেবে মানি, ইরানকে আমরা বেশ আমাদের মুসলমান হিসেবে দাবি করি, কিন্তু যারা হুজুর আছেন তারা কি শিয়াকে মুসলমান হিসেবে ধরেন? ধরেন না। কিন্তু নিজের ব্যর্থতা ঢাকার জন্য আপনি কি করেন, তার উপরে মানে চড়ে বসার একটা চেষ্টা করতেন, তাকে এখন আপনি নিজের আপন করে নিতে চাচ্ছেন। তো আসলে বর্তমানে মুসলিম বিশ্বে যেই আটান্নটি মুসলিম রাষ্ট্র আছে, আটান্নটি বা বাষট্টি মুসলিম রাষ্ট্র আছে, তারা কেন কিছু করতে পারছে না? একটা একমাত্র ইসরায়েল একটা রাষ্ট্র, সে পুরো বিশ্বকে হটিয়ে দিচ্ছে। ভারতে মুসলমানের অত্যাচার হচ্ছে, সেখানে কোনো ধরনের কথা হচ্ছে না, মুসলমান রাষ্ট্রগুলি কোনো কিছু বলছে না। তার কারণ কি? শুধু একটাই কারণ, আপনারা হয়তো বুঝতে পারেন নাই, সমস্যার গোড়ায় যেতে হবে যে আমাদের জ্ঞান বিজ্ঞানের যে চর্চা আছে সেটা আমরা করি না। ইরানকে বিশ্ব এখন গোনায় ধরে শুধু একটাই কারণ, তারা তাদের গবেষণাটা, তাদের বিজ্ঞান চর্চাটা চালিয়ে যাচ্ছে। আর এই মধ্যপ্রাচ্য সহ যত মুসলিম কান্ট্রিগুলো আছে, মুসলিম কান্ট্রিগুলির পণ্য হচ্ছে আপনার যে ইসরায়েলি পণ্য, বা যারা ইহুদি যারা আছেন তারা বেশ ট্যালেন্ট, আপনি স্বীকার করেন না করেন, ইহুদিরা মারাত্মক রকমের ট্যালেন্ট। তারা তাদের যে নলেজটা, তারা সংখ্যায় কম, কিন্তু তাদের যে নলেজটা আছে, তারা নলেজটা তাদের গবেষণায় কাজে লাগিয়েছে। ফলে কি হচ্ছে, তাদের দেশটা দিন দিন উন্নত হচ্ছে। বিশ্বে তাদের কোনো ধরনের, বিভিন্ন দেশে তাদের কোনো ইহুদি নাই, এমনও দেশ আছে কোনো দেশে একটাও ইহুদি নাই, কিন্তু তারা বিশ্বব্যাপী বেশ শক্তিশালী। কারণটা কি? আমেরিকাতে তাদেরকে ছাড়া কোনো কিছু চিন্তাই করতে পারে না। কারণটা কি? কারণটা হচ্ছে তাদের গবেষণা, বিজ্ঞান বলেন, সম্পদ বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, সব কিছু তাদের দখলে।
আমেরিকার যত পত্রিকা আছে সব পত্রিকা তাদের দখলে, ইসরায়েলিদের দখলে, ইহুদিদের দখলে। আপনি আমেরিকার যত মিডিয়া আছে সকল মিডিয়া ইসরায়েলিদের দখলে। আমেরিকার যত ফিনান্সিয়াল ইন্ডাস্ট্রি আছে, যত কিছু সব কিছু তাদের অধীনে। অন্যদিকে ভারত আসি, যে ভারতে মুসলিম অত্যাচার হচ্ছে, কোনো কথা বলছে না। মিডল ইস্টে পুরোটাই ভারতীয়দের দখলে। সুতরাং এরা কখনোই এগুলির বিরুদ্ধে কথা বলবে না। কারণ এই যে শুধু খালি বল মানে চিল্লাপাল্লা করে আপনার চল সবকিছু মাঠ পাওয়া যায় না তো। আপনার অর্থনীতি চলতে হবে, দেশের চাকা চলতে হবে, দেশের বিজনেস চলতে হবে, দেশের ফ্যাক্টরি চলতে হবে, দেশের কি বলে এই যে আপনার কি বলে আপনার যে টেকনোলজি চলতে হবে, আপনার সার্ভার চলতে হবে, যত কিছু আছে তথ্য প্রযুক্তি যা আছে সব কিছু চালাইতে হবে। এগুলো ছাড়া আপনি বিশ্ব চলতে পারবেন না এখন বর্তমানে। সুতরাং এইগুলি দখল করার জন্য আগে আপনি আপনার ম্যান পাওয়ার তৈরি করেন। মুসলমান বিশ্বের উচিত আছে আগে গবেষণা করা, জ্ঞান চর্চা করা। হুজুরা তো কখনোই বলে নাই যে ভাই আমাদের এই যে বর্তমান যে যুগ আছে এই যুগতে আপনি এই হাত দিয়ে যুদ্ধ করে বা চিল্লাপাল্লা করে আপনি কিছু করতে পারবেন না। আপনার একটা বোম ফালিয়ে দেবে, আপনি শেষ। এই জন্য আপনাকে কি করতে হয়, আপনি জ্ঞান বিজ্ঞান চর্চা করবেন, তার চেয়ে আর উন্নত অস্ত্র নিয়ে আসতে হবে, তার চেয়ে আর উন্নত বেশি প্রযুক্তি নিয়ে আসতে হবে আপনাকে। সেই জন্য দরকার হচ্ছে গবেষণা এবং জ্ঞান বিজ্ঞান চর্চা। এইটা ছাড়া আপনার এখান থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। ইরান একমাত্র গণধরে মূলত একটাই কারণে তারা জ্ঞান বিজ্ঞান চর্চা অনেক এগিয়ে গেছে, কিন্তু মুসলিম রাষ্ট্রগুলো সেটা করে না। আমাদের বাংলাদেশেও হুজুরা যদি এটা বলে যে না ঠিক আছে এখন থেকে ধর্মীয় শিক্ষার পাশাপাশি আপনারা সবাই জ্ঞান বিজ্ঞান চর্চায় নেমে যান, I think যে জ্ঞান বিজ্ঞান চর্চা কোনো বিধর্মীর কাজ না, এটা মুসলিম মানুষের জন্য কাজ করা। এটা আপনার অনেক বেশি দেশ বা জাতি বা আপনার যে গোত্র আছে গোত্রকে আপনি অনেক বেশি নিরাপত্তা দেবে। ইরানকে সবাই ভয় পাচ্ছে মূলত তার জ্ঞান, তার যে টেকনোলজি আছে। সুতরাং এই যে ভাঙাভাঙি করতেছে, এটা দেশের সম্পদ নষ্ট হচ্ছে। এই সম্পদগুলো তৈরি হচ্ছে দেশের সম্পদ ব্যবহার করে। সুতরাং এই যে সম্পদ নষ্ট করছেন, এটা যে কেএফসি আছে এটা কোনো মালিকানা কোনো বাংলাদেশি, তিনি তো কমিশন দেন, তিনি তো কমিশন দেন। তা আপনি যে কেএফসির পর্যায়ে একটা প্রোডাক্ট নিয়ে আসেন, আপনি কেএফসির পর্যায়ে একটা প্রোডাক্ট নিয়ে আসেন, আপনি কোকা কোলা এগুলো পর্যায়ে একটা প্রোডাক্ট নিয়ে আসেন। আপনি দেখেন আপনার আফগানিস্তান দেখেন, আফগানিস্তান পৃথিবীতে মাথা তুলে দাঁড়িয়েছে মূলত একটা কারণ একটাই, তারা তাদের যে জ্ঞান বিজ্ঞান আছে তারা সেদিকে মনোযোগ দিচ্ছে, তারা তাদের উদ্ভাবনের দিকে মনোযোগ দিচ্ছে। কিন্তু আমরা আমাদের সেই কাজটা করিনি। শুধু শুধু এই ভাঙা চোরা এগুলো করে শুধু দেশটাকে বিপদে ফেলা, সরকারকে বিপদে ফেলা। আপনার দিকে আপনাকে একজন জঙ্গি রাষ্ট্র হিসেবে আপনি উপস্থাপন করা হবে, আপনি পরবর্তীতে আপনি টার্গেট হবেন। সো এই ভাঙা, আর মজার ব্যাপার যারা ভাঙাচোরা করেছেন তাদের ম্যাক্সিমাম আমি দেখলাম ম্যাক্সিমাম যারা আছেন সবাই হচ্ছেন মোটামুটি এক ধরনের জুতো আছে, জুতো দেখলে বোঝা যায় যে আসলে সে কি তার কি টাইপের ছেলে। আপনি নিশ্চিত থাকেন এটা নিয়ে যে বড় ধরনের রাজনীতি হবে না, দেশ যে বিপদে পড়বে না, সেটা নিশ্চয়তা আমি দিতে পারবো না। সুতরাং আমাদের হুজুরদের উচিত এখন বর্তমানে, যেহেতু সাধারণ মানুষের তাদের একটা প্রভাব আছে, যে এই থেকে মুক্তি পাওয়ার শুধু একটাই আছে, সেটা হলো জ্ঞান বিজ্ঞান চর্চা, বিজ্ঞান চর্চা, গবেষণার উপর জোর দেওয়া, বিজ্ঞান চর্চা, এগুলোর উপর জোর দিলে আপনি আগাতে পারবেন, নতুবা সম্ভব না। এই চিল্লায় কোনো মাঠ পাওয়া যায় না।